আল্লাহ যারা এগিয়ে এসেছেন, আল্লাহ বিভিন্ন সাহায্য সহযোগিতা দিয়ে অর্থের মাধ্যমে, আল্লাহ তাদেরকে দরবারে
গতকাল ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে, এটার জন্য ছাত্র শিবির খুব বেশি মর্মাহত। দুর্ঘটনা ঘটার সাথে সাথেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা নুর ইসলাম সাদ্দাম ভাই এবং কেন্দ্রীয় অফিস সম্পাদক সিবগাতুল্লাহ ভাই, তারা দুজনই কেন্দ্রের নির্দেশনা আলোকে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান। নিহত এবং আহত পরিবারের সদস্যদের সমবেদনা জানান। সাধ্যানুযায়ী ঢাকা মহানগরের অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জনশক্তিদের নিয়ে উদ্ধার কাজে সহযোগিতা করেছেন। এখনও বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সেখানে সহযোগিতা করে যাচ্ছে। পাশাপাশি যেহেতু হায়াত মওতের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন, সেহেতু আমরা কেন্দ্রীয় নির্দেশনার আলোকে পুরো বাংলাদেশের প্রতিটা শাখা, মসজিদে, শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য, আর যারা আহত হয়েছেন তাদের সুস্থতার জন্য দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা কক্সবাজারের সকল ছাত্র জনতাকে আহ্বান করব, আমাদের ভাই হিসেবে, বোন হিসেবে এই ছোট ছোট কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে আমরা দোয়া করব। যারা শহীদ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুনিয়াতে কোনো ছোটখাটো ভুল ত্রুটি হয়ে থাকলে সেগুলো ক্ষমা করে দিয়ে যেন তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর যারা আহত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের মালিক, মউতের মালিকও তিনি, তিনি যেন যে সমস্ত আহত হয়েছেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। আমরা বিশেষ করে কক্সবাজারের ছাত্র সমাজের কাছে গতকালের ঘটনায় যারা আহত হয়েছেন তাদের সুস্থতার জন্য, যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া কামনা করছি।